আসসালামু আলাইকুম। আমার সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায় হলো ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা। আজ তোমাদের এই অধ্যায় থেকে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করা হলো। প্রথম প্রশ্ন দেখো, এখানে তোমাদের যে প্রশ্নগুলি বলা হবে সেগুলো সব মার্কস ওয়ানের প্রশ্ন। প্রথম প্রশ্ন, বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় কোন গ্রন্থে? উত্তর লিখবে, বঙ্গ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদের ঐতরেয় আরণ্যক গ্রন্থে। পরের প্রশ্ন, অর্থশাস্ত্র কার লেখা? উত্তর লিখবে, অর্থশাস্ত্র কৌটিল্যের লেখা। তিন নম্বর প্রশ্ন, রঘুবংশনাম কাব্যটি কার লেখা? উত্তর হবে রঘুবংশনাম কাব্যটি কালিদাসের লেখা। পরের প্রশ্ন, আইন ই আকবরী গ্রন্থটি কার লেখা? উত্তর হবে আইন ই আকবরী গ্রন্থটি আবুল ফজলের লেখা। পরের প্রশ্ন, সুবা মানে কি? উত্তর লিখবে সুবা মানে প্রদেশ বা রাজ্য। পরের প্রশ্ন, পৃষ্ঠা নম্বর আট। আট নম্বর পেজে দেখো, প্রশ্ন হলো উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের দেশভাগের সময় বাংলার পশ্চিম ভাগের নাম হলো ড্যাশ। উত্তর লিখবে ড্যাশের মধ্যে পশ্চিমবঙ্গ। এর পরের প্রশ্ন, স্বাধীন ভারতের অঙ্গরাজ্যের নাম কি? উত্তর হবে স্বাধীন ভারতের অঙ্গরাজ্যের নাম হলো পশ্চিমবঙ্গ। এর পরের প্রশ্ন, পূর্ব পাকিস্তানের বর্তমান নাম কি? উত্তর লিখবে পূর্ব পাকিস্তানের বর্তমান নাম হলো বাংলাদেশ। এর পরের প্রশ্ন হলো, প্রাচীন বাংলা সীমানা প্রধানত কোন কোন নদী দিয়ে তৈরি? উত্তর, প্রাচীন বাংলার সীমানা প্রধানত ভাগীরথী, পদ্মা ও মেঘনা নদী দিয়ে তৈরি। এর পরের প্রশ্ন দেখো, প্রাচীন বাংলার অঞ্চলগুলির মধ্যে বৃহত্তম হল ড্যাশ। উত্তর ড্যাশের মধ্যে লিখবে পুণ্ড্রবর্ধন। এর পরের প্রশ্ন, গুপ্ত যুগে ড্যাশ ছিল একটি ভুক্তি বা শাসন এলাকা। উত্তরে লিখবে পুণ্ড্রবর্ধন। এর পরের প্রশ্ন, ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যের এলাকা ড্যাশ নামে পরিচিত। ড্যাশের মধ্যে লিখবে বরেন্দ্র। পরের প্রশ্ন, বঙ্গ কাকে বলা হতো? উত্তর, প্রাচীনকালে পদ্মা ও ভাগীরথী নদীর মাঝে ত্রিভুজের মতো দেখতে বদ্বীপ এলাকাকে বঙ্গ বলা হতো। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন পেজ নম্বর নয়।
প্রশ্ন হলো, প্রাচীন রাঢ় অঞ্চলের উত্তর রাঢ় ছিল ড্যাশ। উত্তর লিখবে বজ্রভূমি বা বর্জ্যভূমি, যে কোনো একটি লিখতে পারো। এর পরের প্রশ্ন, প্রাচীন রাঢ় অঞ্চলের দক্ষিণ রাঢ় ছিল ড্যাশ। উত্তর হবে শুভভূমি বা শূন্যভূমি। পরের প্রশ্ন দেখো, ড্যাশ ছিল বঙ্গোপসাগরের নিকটবর্তী এলাকা। ড্যাশের মধ্যে তোমরা লিখবে দক্ষিণ রাঢ়। পরের প্রশ্নের পেজ হলো দশ। দশ নম্বর পেজে প্রশ্ন দেখো, শশাঙ্কের রাজধানীর নাম কি? উত্তর লিখবে শশাঙ্কের রাজধানীর নাম কর্ণ সুবর্ণ। এর পরের প্রশ্ন, বাংলাদেশের চট্টগ্রামের উপকূল অঞ্চল প্রাচীন যুগে ড্যাশ নামে পরিচিত ছিল। ড্যাশের মধ্যে লিখবে হরিকেল। এর পরের প্রশ্ন, বাংলার প্রথম উল্লেখযোগ্য রাজার নাম কি? উত্তর হবে বাংলার প্রথম উল্লেখযোগ্য রাজার নাম হলো শশাঙ্ক। এরপরের প্রশ্ন, গুপ্ত সম্রাটের মধ্যে মহাসামন্ত কে ছিল? উত্তর হবে গুপ্ত সম্রাটদের মধ্যে মহাসামন্ত ছিলেন শশাঙ্ক। পরের প্রশ্ন পেজ নম্বর এগারো, গৌড়ের রাজধানীর নাম কি? উত্তর হবে গৌড়ের রাজধানীর নাম কর্ণ সুবর্ণ। এর পরের প্রশ্ন, চীনা ভাষায় বৌদ্ধ বিহারের নাম কি? উত্তর লিখবে চীনা ভাষায় বৌদ্ধ বিহারের নাম হল লোটোমচিহ। এর পরের প্রশ্ন, শশাঙ্কের মৃত্যুর পরে কোন শহর অল্প সময়ের জন্য কামরূপের রাজা ভাস্কর বর্মার হাতে চলে যায়? আমি প্রশ্নটা আবার রিপিট করছি, শশাঙ্কের মৃত্যুর পরে কোন শহর অল্প সময়ের জন্য কামরূপের রাজা ভাস্কর বর্মার হাতে চলে যায়? উত্তর লিখবে কোন শহর, শহরটির নাম হলো কর্ণসুবর্ণ। অতএব উত্তর লিখবে যে শশাঙ্কের মৃত্যুর পরে কর্ণসুবর্ণ শহরটি অল্প সময়ের জন্য কামরূপের রাজা ভাস্কর বর্মার হাতে চলে যায়। পরের প্রশ্ন পরের প্রশ্ন এটার পেজ নম্বর হলো বারো, টুকরো কথায় আছে। দেখো এখানে প্রশ্নটি দু এখানে দুটি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হলো যে গৌড়বহ কাব্যটি কে রচনা করেন? উত্তর লিখবে গৌড়বহ কাব্যটি যশোবর্মনের রাজকবি বাকপতিরাজ রচনা করেন। পরের প্রশ্ন, গৌড়বহ কাব্যটি কোন ভাষায় রচিত? উত্তর লিখবে গৌড়বহ কাব্যটি প্রাকৃত ভাষায় রচিত।
এর পরের প্রশ্ন দেখো, প্রশ্নটি হলো সকলোত্তর পথনাথ উপাধিটি কার? উত্তর হবে সকলোত্তর পথনাথ উপাধি হল হর্ষবর্ধনের। এরপরের প্রশ্ন, শশাঙ্ক ধর্মীয় বিশ্বাসে কার উপাসক ছিল? উত্তর লিখবে শশাঙ্ক ধর্মীয় বিশ্বাসে শিবের উপাসক ছিল। এরপরের প্রশ্ন, কোন গ্রন্থে কোন গ্রন্থে কে শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলেছেন? উত্তর হবে আর্যমঞ্জু শ্রীমূলকল্প গ্রন্থে সুয়ানজাং। প্রশ্নটি একটু ভুল বলা হলো এখানে, প্রশ্নটি আমি আবার রিপিট করছি। দেখো, কোন বৌদ্ধ ধর্মে শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে? উত্তর লিখবে আর্যমঞ্জু শ্রীমূলকল্প গ্রন্থে শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে। এর পরের প্রশ্ন, সুয়ানজাংয়ের ভ্রমণ বিবরণীতে বিবরণীতে কাকে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে? উত্তর লিখবে সুয়ানজাংয়ের ভ্রমণ বিবরণীতে শশাঙ্ককে বৌদ্ধ বিদ্বেষী বলা হয়েছে। এর পরের প্রশ্ন, হর্ষবর্ধনের সভাকবির নাম কি? উত্তর হবে হর্ষবর্ধনের সভাকবির নাম বাণভট্ট। এর পরের প্রশ্ন, হর্ষচরিত কার রচনা? উত্তর লিখবে হর্ষচরিত হর্ষবর্ধনের সভাকবি বাণভট্টের রচনা। এর পরের প্রশ্ন, গৌড়তন্ত্র কাকে বলে? উত্তর লিখবে শশাঙ্কের শাসনকালে গৌড়ে যে ব্যবস্থা গড়ে উঠেছিল তাকে বলা হতো গৌড়তন্ত্র। পরের প্রশ্ন দেখো, কার আমলে সোনার মুদ্রা প্রচলিত ছিল? উত্তর লিখবে শশাঙ্কের আমলে সোনার মুদ্রা প্রচলিত ছিল। এর পরের প্রশ্ন পেজ নম্বর তেরো, এখানে এক নম্বরের প্রশ্ন হিসাবে যদি জিজ্ঞাসা করে যে মাৎস্যন্যায়ের যুগ কাকে বলে, লিখবে বাংলার ইতিহাসে বিশৃঙ্খলময় সময়কে মাৎস্যন্যায়ের যুগ বলে। তবে এখানে তিন নম্বর বা দু নম্বরে প্রশ্ন আসলে এটা একটু বড় করে লিখতে হবে। এর পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন পেজ নাম্বার চোদ্দ, পাল রাজাদের আদি নিবাস কোথায় ছিল? উত্তর লিখবে পাল রাজাদের আদি নিবাস ছিল সম্ভবত বরেন্দ্র অঞ্চলে। এর পরের প্রশ্ন হলো পাল বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর লিখবে পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। পরের প্রশ্ন হলো কোন বিদ্রোহের ফলে বরেন্দ্র অঞ্চল পালদের হাতের বাইরে চলে গিয়েছিল? উত্তর হবে কৈবর্ত বিদ্রোহের ফলে বরেন্দ্র অঞ্চল পালদের হাতের বাইরে চলে গিয়েছিল। পরের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের বিবরণী কোন কাব্যে আছে? উত্তর লিখবে কৈবর্ত বিদ্রোহের বিবরণী সন্ধ্যাকর নন্দীর রামচরিত কাব্যে আছে। এর পরের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের নেতা কারা ছিলেন? উত্তর হবে কৈবর্ত বিদ্রোহের নেতা ছিলেন দিব্য, রুদক এবং ভীম। এর পরের প্রশ্ন, বরেন্দ্র অঞ্চলে রাম কোন বরেন্দ্র অঞ্চলে রামাবতী নগরে রামপালের রাজধানী স্থাপিত হয়? এখানে প্রশ্নটা এইভাবে লিখবে যে কোন অঞ্চলে কোন অঞ্চলে রামাবতী নগরে রামপালের রাজধানী স্থাপিত হয়? উত্তর হিসাবে লিখবে বরেন্দ্র অঞ্চলে। এরপরের প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের কথা জানা যায় ড্যাশ থেকে। উত্তর লিখবে কৈবর্ত বিদ্রোহের কথা জানা যায় রামচরিত কাব্য থেকে। আমরা এই অধ্যায়ের পরবর্তী প্রশ্নগুলি পার্ট টু এ আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।